আলো মুভ করবার চেষ্টা করবেন তো আমার মনে হয় যে আপা যেটা সিসি ক্যামেরার কথা একটু আগে বলেছেন গত একটা প্রোগ্রামে আমি সিসি ক্যামেরার কথা বলে তো এটা প্রচুর জায়গায় বিভিন্ন আলাপ হয়েছে তো অফকোর্স সিসি ক্যামেরা মানে ভাবতেও কেমন লাগে যে 200 কোটি টাকার জন্য মানে এটা বলাটা কারোর তারপরে বলি যে দুইশো কোটি টাকার জন্য যদি সিসি ক্যামেরা না হয় ইলেকশন কমিশন চাইলে কয়রাত করতে পারে আমরা কয়রাত ম্যানেজ করে দেবো এই খয়রাত আমরা খারাপ করতে বলি না বৃহত্তর বরিশালে দান সৎকারে খয়রাত বলে আরবি খয়রাত কল্যাণ কামনা থেকে আসছে আমরা যারা ভিক্ষা বৃত্তি প্রবাসীরা চাইলে এই দুইশো কোটি টাকার সিসি ক্যামেরা দেশের জন্য এমনি দিয়ে দিবে যারা লিমিটেড শাটডাউন করে নতুন বাংলাদেশ এসেছে তো যদি তাদের পয়সার সমস্যা হয় নিয়ত সহি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিতে পারব। কিন্তু ব্যাপার হলো এই সিসি ক্যামেরাটা তারা অপারেট করবে কিনা আর সিসি ক্যামেরা ইনস্টল করতে গিয়ে যদি সময় লাগে তাহলে ইনস্টল করতে কেয়ামত পর্যন্ত লাগলে কেয়ামতের দিন ইলেকশন হবে তার আগে ইলেকশনের দরকার নাই মানে ব্যাপার হলো আপনি আবারও একটা ত্রুটিপূর্ণ নির্বাচন করবেন এবং সেই নির্বাচনে আপনি কারো না কারো সুবিধা দিয়ে পরবর্তীতে বয়স সত্তর হয়ে যাওয়ার পরেও সাবেক সচিব আপনি আবার একটা চুক্তিভিত্তিক নিয়োগে একটা প্রতিষ্ঠানের প্রধান হবেন এই হলো ধান্দা তো সচিবদের ব্যাপারে আল্লাহ তো আপনাদের অনেক বড় বানাইছে আমরা তো আপনাদের নাতিদের বয়সে অনেকের তো আপনারা মানে বাংলাদেশের সমস্যাটা হলো একজন মানুষের জীবনে কত টাকা দরকার এইটা জীবনে আমাদেরকে স্কুল কলেজে কোনোদিন শেখানো হয় না মানে কয় টাকা দরকার আমাদের বড় লোক হইতে হবে কিন্তু আমাদের ঠিক কতটুকুন টাকা হইলে একটা ভালো লিড করা লাইফ লিড করা যাবে সেই টাকাটা ঠিক মতো খরচ করা যাবে এইটা আমাদের শেখানো হয় না আর এই জন্য হলো আমাদের এই যে একটু স্পেশাল যেটা খ্যাপ বলে আর কি কখনো নির্বাচন কমিশনে গিয়া বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গিয়ে খ্যাপ দিয়া পরবর্তী রাজনৈতিক সরকারের মাধ্যমে আমরা এই কাজগুলো আদায় করি আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই যেটা চাইলে ইলেকশন ওয়ার্কিং অ্যালায়েন্স এই ব্যাপারে একটু কাজ করতে পারে আপনারা জানেন যে পঁচিশ লক্ষ টাকা ধরা হয়েছে প্রত্যেক প্রার্থী খরচ করতে পারবে অথবা প্রার্থী প্রতি দশ টাকা তো আমার কথা হলো যে ধরেন এই যে পঁচিশ লক্ষ টাকা একজন খরচ করবে কয় টাকা করলো বা করলো না এইটা ধরার প্রক্রিয়াটাকে এটা কি ইলেকশন কমিশনের কোনো ভ্যালিড কোনো প্রসেস আছে ধরেন একজনে পঁচিশ কোটি টাকা খরচ করলো তো এরপরে আপনি সেইটা কোন উপায়ে প্রমাণ করবেন সে তো তার অ্যাকাউন্ট থেকে দিবে না সে তো কিভাবে দিবে এরপরে ধরেন আপনি প্রমাণ করলেন যে না সে টাকা খরচ করেছে এরপর কি আপনি তার এমপি বাতিল করতে পারবেন তো এইটা আসলে সম্ভব না এইটা না করে বরং কি কি করতে পারবে না এইটা আপনি তাকে বলে দেন শুধু একটা বলি যে এই যে গত পরশু আমাদের এক বড় ভাই বললো যে শাহাবাগি বিলবোর্ডটা খালি তুমি এক সপ্তাহের ওখানে ক্যাম্পেইন করো আমি এটা তোমার হায়ার করে দিব এরপরে শাহবাগ তো কথা ঢাকা আটের মধ্যে যতগুলো বিলবোর্ড আছে আমরা গিয়ে গিয়ে ফোন দিচ্ছি বলে এটা তো একজন বড় প্রার্থী অনেক আগে থেকে বুকিং দিয়ে দিচ্ছেন তিনি পেও করতেছেন কিন্তু বিজ্ঞাপন দিচ্ছেন না যেদিন লাগবে সেদিন বিজ্ঞাপন দিবে মানে খুব আনন্দ যে একটা আমরা মানে বিলবোর্ড আমরা দিতেও পারবো না কিন্তু অন্য কেউ সবগুলো বুকিং করে রাখছে আরো এক মাস আগে থেকে ইলেকশন কমিশন এটাকে একটি কোন প্রসেসের মধ্যে দিয়ে